খবর দেখছেন MS special news channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা খবর। শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। পিতৃ পরিচয় সঠিক থাকলে ঠুসে দেখাক, হুমায়ুনকে ফালাফালা আক্রমণ শুভেন্দুর, তোলপাড় বাংলা। সুকান্ত মজুমদার অতীত, বিজেপির নতুন রাজ্য সভাপতি কে হচ্ছেন, চূড়ান্ত হয়ে গেল নাম। মুর্শিদাবাদের শাসক দলে বড়সড় ভাঙন। কাঠগড়ায় শুভেন্দু, দিলীপ ঘোষের মনের কথা বলে দিলেন হুমায়ুন কবির। 26-এর ভোটে বিজেপিকে রুখতে কোন অস্ত্রে লড়বে টিএমসি, মুখ খুললেন অভিষেক ব্যানার্জি। উপলক্ষ রাস্তা শিলান্যাস, বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগদান সিপিএম কর্মীদের। শুভেন্দুর don't touch me মনে করিয়ে হুমায়ুন বললেন, এত নাটক, 26-এর পর যাত্রাপালায় যোগ দেবে। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আসছি বিস্তারিত খবরে। শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের পাল্টা ঠুসে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সেই সঙ্গেই বিজেপি বিধায়ককে মুর্শিদাবাদে ঢুকতে না দেওয়ার কথাও বলেন তিনি। পরবর্তীতে এই জল অনেক দূর গড়ায়। তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে শোকজ করা হয় হুমায়ুনকে। এই আবহে তাকে উদ্দেশ্য করে বড় চ্যালেঞ্জ ছুড়লেন রাজ্যের বিরোধী দলনেতা। হুমায়ুনকে কি চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু? গত 18ই মার্চ রাজ্য বিধানসভায় তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির বৈঠক থেকে বেরিয়ে ভরতপুরের বিধায়ক বলেছিলেন, এবার থেকে দলের শৃঙ্খলা অনুসরণ করে চলবেন। তার কথায়, পুরনো কথা আর মনে করতে চাই না, যা বলেছি ভুলে যান, এবার থেকে দলের শৃঙ্খলা মেনে চলব। এরপর সপ্তাহখানেক যেতে না যেতেই তাকে চ্যালেঞ্জ ছুড়লেন রাজ্যের বিরোধী দলনেতা। শুভেন্দু বলেন, ওকে হরিদাস পাল কে মালটা, যেদিন বলেছিল ঠুসে দেবে সেদিনই আমি ওর সামনে দিয়ে গিয়েছি। ওর পিতৃপরিচয় সঠিক থাকলে ঠুসে দেখাক। এই বিষয়ে এখনও অবধি কোনো প্রতিক্রিয়া দেননি হুমায়ুন। তবে তিনি মুখ খুললে ফের পরিস্থিতি আগের মতো হয় কিনা তা নিয়ে রাজ্য রাজনীতিতে জল্পনা কল্পনা শুরু হয়েছে। উল্লেখ্য, এই চর্চার সূত্রপাত গত 11ই মার্চ। বিধানসভার বাইরে দাঁড়িয়ে শুভেন্দু বলেছিলেন, এরা পশ্চিমবঙ্গের হিন্দু জনগণকে উপড়ে ফেলতে চাইছে। দিল্লিতে এই ঔদ্ধত্য কেজরিওয়াল করেছিল বলে ওখানকার মানুষ আপকে উপড়ে ফেলেছে। আগামী বছর বাংলাতেও সেটাই হবে। ওদের দলের যে সকল মুসলিম বিধায়ক জিতে আসবে তাদের চ্যাংদোলা করে 10 মাস পর এই রাস্তায় ফেলব। পরের দিন শুভেন্দুর এই মন্তব্যের পাল্টা দেন হুমায়ুন। ভরতপুরের তৃণমূল বিধায়ক বলেন, উনি যদি মারতে আসেন তাহলে কি আমরা রসগোল্লা খাওয়াবো নাকি? মুসলিম বিধায়কদের তিনি অসম্মান করবেন, আছাড় মেরে রাস্তায় ফেলার কথা বলবেন, আর তাকে রসগোল্লা খাওয়াবো না? যা উত্তর দেওয়ার সেটাই দেওয়া হবে। উনি আছাড় মারার কথা বলেছেন, আমি ঠুসে দেব। একই সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতাকে মুর্শিদাবাদে না ঢুকতে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
বছর খানেকের অপেক্ষা, তারপরে বাংলায় বাজবে ভোটের দামামা। এই আবহে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন তা নিয়ে সামনে আসছে নয়া আপডেট। সুকান্ত মজুমদারের সম্ভাব্য উত্তরসূরির নাম নিয়ে বিগত কয়েক মাস ধরেই বিস্তর জল্পনা কল্পনা চলছে। এখন শোনা যাচ্ছে ইতিমধ্যেই সুকান্তর উত্তরসূরির নাম চূড়ান্ত হয়ে গিয়েছে। বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হচ্ছেন? গত লোকসভা ভোটের পর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। এরপর বিজেপির রাজ্য সভাপতি পদ থেকে তাকে সরে দাঁড়াতেই হতো। জানা যাচ্ছে সাংগঠনিক নির্বাচনের দ্বারাই সেই কাজ চলছিল। ইতিমধ্যেই মণ্ডল ও অধিকাংশ জেলা সভাপতিদের নাম ঘোষণা করা হয়েছে। এবার নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হতে পারে বলে খবর। সম্প্রতি সুকান্ত মজুমদারের দিল্লির বাসভবনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ সকল সাংসদ উপস্থিত হয়েছিলেন। সেখানে তাদের বৈঠক ও নৈশাহারের আয়োজন করা হয়। সেদিন সুকান্তর হাতে ফুলের তোড়া তুলে দিতে দেখা যায় শুভেন্দুকে। এক সাংসদ জানিয়েছেন, ওই বৈঠকেই বিজেপির বর্তমান রাজ্য সভাপতিকে কার্যত বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, জানা যাচ্ছে ইতিমধ্যেই বঙ্গ বিজেপির পরবর্তী রাজ্য সভাপতির নামও চূড়ান্ত হয়ে গিয়েছে। সূত্র উদ্ধৃত করে একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, সুকান্তর উত্তরসূরি হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন এক সাংসদ। সম্প্রতি জেলা সভাপতিদের নাম ঘোষণার পর প্রকাশ্যে এসেছে গোষ্ঠী কোন্দল। এমতঅবস্থায় নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা করলে আগুনে ঘি পড়তে পারে। সেই কারণে কিছুদিন পর নাম ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে খবর। উল্লেখ্য, সর্বসম্মতিক্রমে রাজ্য সভাপতি বাছাই করার জন্য একাধিকবার দিল্লি তলব করা হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সহ বঙ্গ বিজেপির নেতৃত্বকে। গেরুয়া শিবিরের কেন্দ্রীয় নেতৃত্ব তথা সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সাংগঠনিক সাধারণ সম্পাদক বিএল সন্তোষ, পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক অমিত মালব্য, মণ্ডল পাণ্ডে, সুনীল বানসালের পাশাপাশি আরএসএসের শীর্ষ নেতৃত্ব তাদের সঙ্গে কথা বলেন। শেষ অবধি বিজেপির প্রত্যেক গোষ্ঠীর কাছে সমান গ্রহণযোগ্য একজন সাংসদকে বেছে নেওয়া হয় বলে খবর। দিল্লির দীনদয়াল উপাধ্যায় মার্গ সূত্র উদ্ধৃত করে সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। জানা যাচ্ছে, বিজেপির নতুন রাজ্য সভাপতিকে পাকাপাকি দায়িত্ব দেওয়া হবে নাকি কার্যকরী সভাপতির দায়িত্ব দেওয়া হবে সেটা এখনও বঙ্গ বিজেপির কাছে স্পষ্ট নয়। কেন্দ্রীয় নেতৃত্বের ওপর সবটা নির্ভর করছে। এক সাংসদ দাবি করেছেন, এখনও অবধি এই বিষয়ে রাজ্য নেতৃত্বকে কিছু জানানো হয়নি। এদিকে বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপির রাজ্য সভাপতি পরিবর্তন করা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। সুকান্ত মজুমদারের পর কার হাতে এই দায়িত্ব তুলে দেওয়া হয় আপাতত সেটাই দেখার।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। তৃণমূল কংগ্রেস এবার পুরোদমে প্রস্তুতি শুরু করেছে। সূত্রের খবর, 2026 সালের বিধানসভা নির্বাচনে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিষয়টিকে প্রধান ইস্যু করে ভোটের লড়াইয়ে নামবে তৃণমূল। ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় একথা জানিয়েছেন। 2023 সাল থেকে তৃণমূল বারবার কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গে সরব হয়েছেন। বাংলার শাসক দলের অবিরাম প্রচার এবং দিল্লিতে আক্রমণাত্মক আন্দোলনের ফলে 2024 সালের লোকসভা নির্বাচনে তাদের পক্ষে সমর্থন বেড়েছে। এরই মধ্যে গ্রামোন্নয়ন মন্ত্রকের সংসদীয় বিষয়ক কমিটি পশ্চিমবঙ্গের বকেয়া টাকা পরিশোধের জন্য সুপারিশ করেছে। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে এই বকেয়া টাকা না মেটানো হলে বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল ফের বড় আন্দোলনের পথে হাঁটতে পারে। অভিষেক জানিয়েছেন, সেই সময় পরিস্থিতি বুঝে কর্মসূচির রূপরেখা ঠিক করা হবে। 2023 সালে বাংলার পঞ্চায়েত নির্বাচনের সময় অভিষেক নিজে প্রচারে নেমেছিলেন। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ রাজ্যের প্রতিটি জেলার প্রত্যন্ত অঞ্চলে তিনি পৌঁছে গিয়েছিলেন। কখনো পায়ে হেঁটে, কখনো গাড়িতে করে জনসংযোগ করেছেন তিনি। অভিষেকের নবজোয়ার কর্মসূচি তৃণমূল শিবিরে নতুন উদ্দীপনা এনেছিল, যার প্রমাণ মিলেছিল নির্বাচনের ফলাফলে। 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কি আবার একই কৌশল নেবে? ফের কি নবজোয়ার ধরনের কোনো কর্মসূচি দেখা যাবে? সূত্রের খবর, অভিষেক এই বিষয়ে চিন্তাভাবনা করছেন। 2022 সালের সেপ্টেম্বরে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল বিজেপি। সেদিন মহিলা পুলিশ দিয়ে বিরোধী দলনেতাকে আটকানো হয়েছিল বলে অভিযোগ। সে সময় এক মহিলা অফিসারের উদ্দেশ্যে শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গিয়েছিল, "Don't touch my body, you are an woman and I am male and আমি পুরুষ। প্রায় 3 বছরের ব্যবধানে আবার সেই প্রসঙ্গ উস্কে দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। সোমবার হাওড়ার বেলগাছিয়ায় গিয়ে রাজ্য পুলিশের হাতে আক্রান্ত হওয়ার গুরুতর অভিযোগ এনেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই প্রসঙ্গে এদিন 3 বছর আগের প্রসঙ্গ টানেন হুমায়ুন। কটাক্ষের সুরে হুমায়ুন বলেন, সে সময় শুভেন্দুর don't touch me খুব ভাইরাল হয়েছিল। এখন আবার বলছে পুলিশ রক্ত বার করেছে, কিন্তু রক্ত দেখা যাচ্ছে না। আসলেও উন্মাদ হয়ে গেছে। এত নাটক, 26-এর পর যাত্রাপালা ছাড়া শুভেন্দুর আর কোনো জায়গা থাকবে না। শুভেন্দুকে শান্তিগোপাল বলেও কটাক্ষ করেন হুমায়ুন। তার কথায়, রামনবমীতে বাকি 2 কোটি লোক জড়ো করবে। 2 কোটি লোকের জন্য কতটা জায়গা লাগে শান্তিগোপালের ধারণা আছে? ওকে বলুন 2 কোটি বলতে, তাও নাম মানাবে। হঠাৎ হুমায়ুনের নিশানায় শুভেন্দু কেন? সম্প্রতি শুভেন্দুকে হুঁশিয়ারি দিয়ে ভরতপুরের বিধায়ক বলেছিলেন, মুর্শিদাবাদে পা দিয়ে দেখাক, বুঝে নেব কত বড় নেতা। যার জবাবে সোমবার শুভেন্দু বলেছিলেন, ওর পিতৃপরিচয় ঠিক থাকলে আমাকে আটকে দেখাবে। পর্যবেক্ষকদের মতে তারই জবাবে এবার শুভেন্দুকে আক্রমণ করলেন হুমায়ুন। পাল্টা শুভেন্দু কি বলেন সেটাই দেখার।
আমাদের চেষ্টায় এলাকার মানুষ খুশি হোক, আমি এটাই চাই। আদিবাসী ভাইয়েরা দীর্ঘদিন ধরে বামফ্রন্ট সরকারের হয়ে কাজ করছিল। তারা পরে দেখলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী ভাই বোনেদের জন্য যেভাবে নিজে দায়িত্ব নিয়েছেন এবং যে প্রকল্পগুলোর মাধ্যমে সাধারণ মানুষকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 ব্লকের সাবরা থেকে মনোহরপুর পর্যন্ত প্রায় 7 কোটি টাকা ব্যয়ে 15 কিলোমিটার পাকা রাস্তার কাজের শিলান্যাস করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। তিনি জানিয়েছেন, সর্বোপরি রাস্তাঘাটের যেভাবে উন্নতি হচ্ছে, পাড়ায় পাড়ায় রেশন দেওয়া হচ্ছে, তা দেখার পরে আদিবাসী সিপিএম নেতা দশরথ সরেন উদ্ধৃত হয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদানের মাধ্যমে তৃণমূল বাড়তি অক্সিজেন পেল বলেই মনে করছেন রাজনৈতিক মহল। আগামী দিনে বিজেপিকে আর দেখা যাবে না বলেও মন্তব্য করলেন বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। এদিন সিপিএম থেকে বেশ কয়েকজন তৃণমূলে যোগদান করেন। এদিন নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দেন দাঁতনের বিধায়ক, দলের ব্লক তৃণমূল সভাপতি শেখ ইফতেখার আলী ও দলের জেলা তৃণমূল সভাপতি নির্মাল্য চক্রবর্তী প্রমুখ। দলে যোগ দিয়ে দশরথ সরেন বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চারিদিকে উন্নয়ন করছে, সেজন্য আমি সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী দিনে আরও উন্নয়ন করুক, সেটাই চাই। চ্যাংদোলা মন্তব্যের পর থেকেই দুজনের সম্পর্ক আদায় কাঁচকলায়। এবার সেই শুভেন্দু অধিকারীর সমালোচনা করতে গিয়ে দিলীপ ঘোষকে প্রশংসায় ভরালেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মঙ্গলবার সংবাদ মাধ্যমকে তিনি বলেন, শুভেন্দু অধিকারী চক্রান্ত করতে ভালোবাসেন। উনি চক্রান্ত করে দিলীপ ঘোষকে খড়গপুর থেকে পূর্ব বর্ধমানে পাঠিয়েছেন। এদিন হুমায়ুন বলেন, কে বড় নেতা কে ছোট নেতা আর আচরণে প্রমাণিত। দিলীপ ঘোষ যে উল্লেখযোগ্য নেতা হয়ে উঠবেন সেটা 2015 সালের আগে কেউ জানতো না, আমরা কেউ জানতাম না। হঠাৎ করে 2015 সালে ভারতীয় জনতা পার্টি ওনাকে সামনে আনলো, রাজ্য সভাপতি করলো। 2016 সালে তিনি নির্বাচনে দাঁড়িয়ে খড়গপুরের মতো জায়গায় জিতলেন, যেখানকার 10 বারের বিধায়ক ছিলেন জ্ঞান সিং সোহনপাল বা চাচা।